হ্যাঁ
Hello বন্ধুরা, welcome to my channel Payra lover. তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজ এসেছি হাবুদার বাড়িতে। তো অনেকই ফেন্সি পায়রা আছে হাবুদার কাছে, আর বেশিরভাগই ফিলব্যাকের কালেকশান আছে।
আচ্ছা দাঁড়া, ফোন করছি আমি। আচ্ছা ফোন করছি ওর কাছে।
আর ফিলব্যাকগুলো দেখলে <clears throat> তোমরা বুঝতে পারো কম বেশি খুবই সুন্দর কোয়ালিটির ফিলব্যাক।
আমার কাছে টাকা নেই তো, আমার কাছে থাকলে তো ঝামেলা মিটিয়ে দিতে। রাত্রি টাকা দিয়ে আসার কথা বুঝলে।
আর ফিলগুলো দেখো কত সুন্দর সুন্দর ফিল সত্যি বলতে।
ও আজকে রাত্রি টাকা দিয়ে আসার কথা, ওই রাজমিস্ত্রি এরা কাজ করেছে, ঘরের কাজ করেছে, ওরাও টাকা পায়নি।
তো এই যে এটা আছে, তো কম বেশি সবই শখ করাবো তোমাদেরকে, তো সবই দেখবে। চলো আস্তে আস্তে ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ফুল সম্পূর্ণ দেখবে।
রাত্রে আসবে
আর এইদিকে দেখো, এই যে এটা একটি তিন প্যাচের তিন প্যাচের ফিলব্যাক।
রাজা বাড়ি। আচ্ছা খানিকক্ষণ পর আসতে কোনো ফোন যাচ্ছি। হ্যাঁ
তো ফিলব্যাকগুলো দেখলে কত বুঝতেই পারছো কত সুন্দর। আর প্যাচগুলো তো দাদা আসলে দাদার হাত দিয়ে দেখাবো যে প্যাচগুলো কেমন কত সুন্দর। আর এদিকটা দেখো ড্যানিশ পায়রা আছে বন্ধুরা, যে অনেকই পাবলিক ডিমান্ড, অনেকই খুব সুন্দর খুব সুন্দর কোয়ালিটির ড্যানিশ।
ও তাহলে ওই পারে আছে, গোবর ওই পারে আছে। আইবে রাত্রি আইবে পয়সা দিতে।
ড্যানিশগুলো দেখলে বুঝতে পারছি কোনো জায়গায় মার্কিংগুলো ব্ল্যাক ড্যানিশ, খুবই সুন্দর।
আমার কাছে টাকা নেই, আমি দু হাজার টাকা পেয়েছিলাম, হাজার টাকা তোমাদের দিলাম, আর হাজার টাকা বাজার করলাম,
আর ভিডিও দেখে যদি কারোর পছন্দ হয় কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে, কোনো সমস্যা নেই।
দু হাজারই পেয়েছিলাম।
হ্যাঁ দেখো বন্ধুরা, এরাও এরাও ডিম দেবে, খুবই শীঘ্রই এরা ডিম দেবে, এরাও ডিম দেওয়ার জন্য ব্যস্ত।
তো বাজার করতে যাচ্ছিলাম, সেই টাকাতে বাজার দিয়ে দিলাম।
আর এরা ডিম দিয়েছে সত্যি বলতে, একটা নিচে ডিম আছে, আরও একটা দেবে, আর একটা দেবে, তো একটা ফাটিয়ে ফেলেছে দাদা বললো, দাদা একটা ফাটিয়ে ফেললো বললো।
টাকা এরা কাজ করেছে প্রায় বারো হাজার টাকা, এরা টাকা পায়নি, এরা ওইরকম ফোন করলাম আজকে আসবে নাকি টাকা
আর এদিকে দেখো, এদিকেও এক একটা আছে, এদিকেও আছে।
টাকা এসে গেলে অসুবিধা নেই, আমি ফোন করে দেবো আসবে।
তো এদিকে লাইটটা ঠিকঠাক আসছে না বলে তাই ভিডিওটা ক্লিয়ারলি আসছে না। তো সবই তার কাছে বেশিরভাগই ফিলব্যাকের কালেকশান। তাই এটা কি ফিলব্যাক বলে দাও?
এটা ওয়ান সাইড
এটা ওয়ান সাইড ফিলব্যাক আছে। দেখো বন্ধুরা কত সুন্দর কোয়ালিটির ফিলব্যাক, ফিলব্যাকটা
রাজা। এ ও টাকা দিলে আমি তো দিয়ে দেবো, যদি ফ্রি থাকিস তো একটু পরে আয়, আমি তো দেখিয়ে দিয়ে
ফিলব্যাকের কোয়ালিটিটা দেখো, দেখলেই বুঝতে পারছো কত সুন্দর কোয়ালিটির ফিলব্যাক আছে। তো দাদার কাছে কিছু জেনে নেবো, চলো দেখো।
গেছিলি।
এবার দেখলে তোমরা বুঝতে পারছো কত সুন্দর কোয়ালিটির ফিলব্যাক। আর ফিলগুলো এত সুন্দর, মানে কি বলবো, খুবই সুন্দর কোয়ালিটির ফিল দাদার কাছে। এটা কত প্যাচের আছে দা?
এটা আড়াই।
আড়াই প্যাচের ফিলব্যাক। জোড়াটা দেখো বন্ধুরা কত সুন্দর, খুব সুন্দর কোয়ালিটির ফিল।
ঠিক আছে, ও রাত্রি টাকা দিলে
আর আড়াই প্যাচের ফিলব্যাক, ফিলব্যাকটা সত্যি বলতে খুবই সুন্দর কোয়ালিটি দাদার কাছে পায়রা, সত্যি বলতে এত সুন্দর। আর দাদার ফার্মটা খুব সুন্দর ফার্ম সত্যি বলতে। আর এইদিকে দেখো বন্ধুরা একজোড়া পটার আছে। তো পটারগুলো পাউন্স দেখো কত সুন্দর কোয়ালিটির পাউন্স আছে, খুবই সুন্দর কোয়ালিটি। আর এদের সবই খুব টুকটাক ব্রিডিং পেয়ার সবই এখানে যা দাদার কাছে আছে। তো কারো যদি পছন্দ হয় কন্ট্যাক্ট নাম্বার দেখবে, তার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এইদিকে এখানেও একজোড়া আছে ব্ল্যাক ম্যাকপাই পটার আছে। তো খুবই সুন্দর পায়রাগুলো দেখো, পাউন্সগুলো কত সুন্দর। দেখো বন্ধুরা সাইজটা দেখো কত সুন্দর, আর সত্যি বলতে গলার পাউচটা দেখো কত সুন্দর। এ দেখো এবারটা দেখো, দেখলে বুঝতে পারছো কত বড় সাইজ, আর ইয়েটা কত সুন্দর কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি। পাউচটাও যেমন খুবই সুন্দর, সাইজটা যত, গলাটা বেশ সুন্দর ইয়ে।
বেবি লেভেল আছে।
দাদা এই বাচ্চাকে কত হলে সেল করে দাও তুমি?
বাচ্চা বড় হলে তিন হাজার, ছোট থাকলে পঁচিশশো টাকা দিয়ে।
ও বড় হলে তিন হাজার, ছোটো থাকলে পঁচিশশো। সাইজগুলো সত্যি বলতে হয় সাইজগুলো সেই। হ্যাঁ কিছু কিছু জায়গায় দেখে। আর এদিকে বোকারও রয়েছে কত সুন্দর দেখো, এরাও এরাও ডিমে আছে নাকি দাদা? ডিমে এগুলো?
হ্যাঁ, সব ডিমে আছে, বাচ্চাও আছে।
ও এরাও ডিমে আছে। তো চলো উপরে নেক্সট কি আছে, এখানেও এক পেয়ার বোকারো আছে কত সুন্দর দেখো, বোকারোর কোয়ালিটিটা খুবই সুন্দর। আর এদিকে দেখো বন্ধুরা, চোখই দেখা যাচ্ছে না বোকারো পায়রাটা, মানে চোখ কোন সাইডে, ঠোঁটটা খালি হালকা একটু দেখা যাচ্ছে, আর চোখ বলতে কিছুই দেখা যাচ্ছে না। তো চলো নেক্সট আরেক পেয়ার ফিলব্যাক আছে এখানে তার কাছে। তো ফিলব্যাকগুলো দেখো কত সুন্দর কোয়ালিটি। এটা কত পেয়েছে রাস্তা?
আড়াই।
এটুকু একটা আড়াই প্যাচের ফিলব্যাকে দেখো কত সুন্দর, প্যাচগুলো দেখলে মন ভরে যাবে, এত সুন্দর কোয়ালিটি সত্যি বলতে প্যাচগুলো। আর ইয়েগুলো সত্যি খুবই সুন্দর। আর নিচে এক পেয়ার আছে, এগুলো কি বলে জানো তো? স্যাডেল ফিলব্যাক না কি বলে?
ওটা স্যাটেল, কালো স্যাটেল, ওটা রেড স্যাটেল, এটা ডিমে আছে।
ও এটা ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক বলে। তো এটাও ডিমে, এটাও আপাতত ডিমে আছে। তো দেখো কত সুন্দর ফিলব্যাকটা খুবই। আর নিচেও এক পেয়ার ব্ল্যাক স্যাডেল আছে। তো দেখো দেখতে থাকো সবই দাদার ফার্ম সত্যি বলতে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো। তো আমার এসে অনেকই ভালো লাগলো। যদি তোমাদের কারোর পছন্দ হয় কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। ভিডিওটা বেশি বড় করলাম না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।